নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের কি জেনে নেওয়াটা খুব দরকার এই মুহূর্তে আপনাদের লাইফে। আপনি যেরকমভাবেই চলুন না কেন, আপনার লাইফে আপনি কি চলছে আপনার লাইফে এবং আগামী দিনে কি হবে সেই ব্যাপারে জেনে নেওয়াটা দরকার। অবশ্যই এখানে ডিভাইন গাইডেন্স থাকবে, সতর্কবার্তা থাকবে, তাই প্রত্যেককে জানাই মা তারাকে স্মরণ করবেন এবং যে যে ধর্মে বা যে যে সুপার ন্যাচারাল পাওয়ারে বিশ্বাসী প্রত্যেকেই আপনারা চেষ্টা করবেন তাদের শরণাপন্ন হওয়া এবং মেডিটেশনের মাধ্যমে তাকে স্মরণ করা। তো তাতে কি হবে, তার আপনার যে আধ্যাত্মিক জগতে আপনার উন্নতি হবে এবং তাতে গিয়ে আপনি অনেক পজিটিভ এনার্জি পাবেন এবং তাতে আপনার আশেপাশে যত নেগেটিভ এনার্জি আছে সব কিছু আস্তে আস্তে চলে যেতে শুরু করবে, কিন্তু সেটা পজিটিভ ওয়েতে। এবং খুব ধ্যান বলতে গিয়ে বলতে হয় যে প্রপার ওয়েতে মেডিটেশন করা, চাকরা ক্লিন করা, ঠিক আছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা যারা মনে করছেন সেশন নেবেন এবং ভালো থাকার জন্য আপনারা চেষ্টা করছেন, অবশ্যই কিন্তু সেটা নিন। কারণ আপনাদের অনেকেরই অনেক রকম ব্লকেজেস আছে, যেই কারণে আপনারা নিজেরাও জানেন না যে আপনার কোন চাকরা ব্লকেজ আছে আর তার জন্য আপনার কোথায় গিয়ে ক্ষতিটা হচ্ছে। কারোর কারোর আর্থিক অসুবিধায় ভুগছেন, কারোর কারোর ব্ল্যাক ম্যাজিকের দ্বারা অতিরিক্ত দুর্বল যখন আমাদের অরা থাকে তখন কিন্তু আমাদের নেগেটিভ অ্যাটাক, শরীর খারাপ, এই ধরনের জিনিসগুলো হয়। তো অরাকে সবসময় স্ট্রং করতে হয়, যদিও বা সেটা ডাউন হয়ে যায়, খারাপ হয়ে যায় বা সেটা তো এনার্জি তো চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে আমাকে চেষ্টা করবে করতে হবে যে আমি যাতে ভালো থাকবো, কীভাবে থাকবো। তো এই যে চেষ্টা করা, যারা যারা মনে করছেন যে ভালো থাকবেন, রেকির মাধ্যমে, অটনমেন্টের মাধ্যমে কিন্তু আমরা সেই আধ্যাত্মিক স্পর্শ চিকিৎসার দ্বারা আপনাদের সবাইকে সেশনের মাধ্যমে কিন্তু যথেষ্ট পরিমাণে ভগবানের কৃপায় সাহায্য করে থাকি এবং সেটা আধ্যাত্মিক ওয়েতে যতটা আপনারা ডিজার্ভ করেন ততটাই পাবেন। তো সেটার জন্য অবশ্য কিন্তু জয়েন করতে হবে আপনাদের। Nine six seven four eight three zero one nine থ্রিতে হিলিং সেশনের জন্য বুক করুন এবং ট্যারোট গাইডেন্স, ট্যারোটের ব্যাপারে শেখা, ট্যারোটের সম্পর্কে জানা এবং বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স সব সম্পর্কে কিন্তু আপনি জানতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই মেসেজ নাম এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে হবে। দেখে নেব আপনার কি এনার্জি চলছে এই মুহূর্তে। যদি আপনার এনার্জির সাথে আমার রিডিং ম্যাচ করে তবে কিন্তু এই রিডিংটা আপনার। জেনারেল কালেকটিভ ওয়েতে আমি কিন্তু এই রিডিং করে থাকি। তো দেখে নিন আপনাদের লাইফে কি চলছে এই মুহূর্তে।
আপনি কোনো একটা ব্যাপার নিয়ে প্রচুর চিন্তায় আছেন, টেনশন দেখতে পাচ্ছি এবং সেটা হচ্ছে গিয়ে যদি আপনার কেরিয়ার হয়, সেটার ক্ষেত্রেও আপনি যেভাবে প্রচণ্ড না ওভারথিঙ্ক করছেন, চিন্তা করছেন এবং সেখানে কি হচ্ছে আপনার পরিশ্রম বা আপনি এটাও ভাবছেন যে পরিশ্রম করে যে এত বছর ধরে যে যে পরিশ্রম করলাম, ইনভেস্ট ইনভেস্ট কিছু না কিছু ব্যাপারে আপনি করেছেন, সেটা টাকা পয়সার ক্ষেত্রে হোক বা এনার্জির ক্ষেত্রে হোক, রিলেশনশিপে ইনভেস্ট অবশ্যই আপনি বেশি করেছেন, যার জন্য কিন্তু এখন ভাবছেন যে এত যে ইনভেস্ট করলাম তো আমার ফলটা কী এলো, আর কতদিন পর, আর কতদিন পর, এই ধরনের প্রশ্ন একটা আপনাদের মনে জাগছে। কাদের কাদের হচ্ছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু আপনি প্রচুর পরিমাণে খেটেছেন বা কঠোর পরিশ্রম করেছেন, সেটা এনার্জি দেওয়ার ক্ষেত্রে হোক বা টাকা পয়সা তৈরি করার ক্ষেত্রে হোক। তৈরি মিন্স বিজনেসে বলুন, কেরিয়ারে বলুন, এই সমস্ত জায়গায় আপনি প্রচণ্ড পরিমাণে খেটে যাচ্ছেন। এখনও স্টিল now আপনারা চেষ্টা করে যাচ্ছেন, হার মানেননি। আপনাদের টাকা পয়সা এবং যেহেতু কি করে জ্ঞান দিয়ে বা আপনার যে কোয়ালিটি আছে, যে আপনারা যে ধরনের পড়াশোনা করেছেন তার উপর আপনারা প্রচণ্ড ওয়ার্ক করছেন, প্রচুর ওয়ার্ক করছেন, হার্ড ওয়ার্ক করছেন এবং সেখান থেকে আপনারা একটা জিনিস বলি, আপনারা অনেকেই এখানে অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছেন। যারা সোশ্যাল মিডিয়ার সাথে কাজ করছেন তার তাদের একটা টেনশন বা একটা চিন্তা আপনাদের রয়েই গেছে যে কবে আপনারা সাকসেস পাবেন। তো এক্ষেত্রে এই এনার্জিটা অনেকের পাচ্ছি। তো আপনারা, ও মাই গড, the magician, ও দুটো কার্ড এসছে। ওকে, এখানে পেজ অফ কাপ এসছে, কারণ আপনারা যথেষ্ট কি বলবো নরম হৃদয়ের মানুষ এবং আপনারা ইমোশনাল। আপনারা আপনার মনটা না জলের মতো সরল, সাদাসিধে, এবং সেই জায়গাটা আপনারা রিলেশনশিপে বলুন যে কোনো জায়গায়, সেই জায়গাটা আপনি ধাক্কা খান বা আপনার ঠকেন, ঠকার মতো আপনাকে লোকে আপনাকে ঠকিয়ে চলে যায় বা আপনাদের অনেক রকম কি বলবো ইউজ করার একটা মানসিকতা লোকের। কারণ আপনি তো মানুষকে ভালোবাসেন, আপনি মানুষকে দিচ্ছেন, আপনার যেটুকু দেওয়ার আপনি দিচ্ছেন বা আপনার নিজের যতটা আছে তার থেকেও বেশি দিচ্ছেন। যে যার যখন হেল্প লাগছে আপনি হেল্প করছেন, যার যখন মনে হচ্ছে আপনাকে দরকার আপনি সবসময় তার সঙ্গে তার কাছে হাজির, কারণ আপনি মন থেকে সবাইকে গ্রহণ করেন। এবার যেটার জন্য দেখুন আপনারা চিন্তা করছেন যে আপনি যে পরিমাণ ইনভেস্ট করেন এনার্জি, ততটা পরিমাণ অন্য কেউ কিন্তু আপনাকে দেয় না। তো that's why দেখুন, আমরা যেটা ভাবি যে আমি আমার আমা আমি সবাইকে আমার মতো করে ভাবি, মানে কেন? আমি ভাবি যে আমি দুটো মানুষকে সাহায্য করলে একটা এক্সপেকটেশন না না চাইতেও চলে আসে। এটা আপনারা হয়তো বিশ্বাস করবেন কি না বা মেনে নেবেন কথাটা কি না জানি না। এক্সপেকটেশন আমরা চাই না কারোর কাছ থেকে, বাট একটা হয় না যে কোনো না কোনো সময় তো করেছিলাম, আমার কেন এরকম হলো, এরকম এক একটা প্রশ্ন এক এক সময় আমরা করি। তো আপনারা কিছু না কিছু সমস্যা নিয়ে সেই প্রশ্নগুলোও কিন্তু করছেন এবং যেটা দেখা যাচ্ছে আপনারা ম্যানিফেস্ট করছেন কিছু, বিশেষত পার্টনারেরকে ক্ষেত্রে। আমি এখানে অনেকে যারা দেখছেন তারা পার্টনারের কথা জিজ্ঞেস করছেন। পার্টনার কে নিয়ে আপনি প্রচণ্ড ম্যানিফেস্ট করছেন বা রিলেশনশিপটাকে নিয়ে ম্যানিফেস্ট করছেন। আবার কিছু কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত আছেন এবং সাকসেসের জন্য চেষ্টা করছেন, তাদের ম্যানিফেস্টিং কিন্তু পূর্ণ হতে চলেছে। দীর্ঘদিন যদি আপনারা কোনো রিচুয়াল করে থাকেন, আপনারা যদি আপনারা ম্যাজিশিয়ানের এনার্জি ক্যারি করছেন, এটা সবার মধ্যে থাকে না। যারা আধ্যাত্মিকভাবে সক্রিয়, মানে কি বলবো, তাদের যাদের চক্র পরিশ্রুত হয়ে গেছে বা যাদের কি বলবো প্রেয়ার বা ম্যানিফেস্টিং, আপনার আপনার না প্রেয়ার করার, প্রেয়ার করে কিছু পাওয়া বা সেটা দেরি করে হলেও কিন্তু সেটা হয়, আপনি পান। আপনার যা ইচ্ছা থাকে বা আপনার যা ইউনিভার্সের কাছ থেকে পাওয়ার থাকে তা আপনি যদি ম্যানিফেস্ট করেন তাহলে সেটা হয়, বা যদি নাও হয় তাহলে এখন কিন্তু সেটা হতে চলেছে। আপনার এমন কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে যেটা আপনি কোনোদিন এর আগে ভাবেনইনি যে হয়ে যাবে। এখানে অনেকেই ফ্রাস্ট্রেশনে রয়েছেন আপনার ব্যক্তিটিকে নিয়ে, আপনার মনের মানুষটিকে নিয়ে, যে মানুষটি আপনাকে ক্রমাগত হার্ট করে যাচ্ছে এবং আপনার আপনার যে একটা এনার্জি, কিং অফ কাপস, আমি একটু ক্ল্যারিফাই করবো the judgement. Thank you so much. একটু মেন্টাল ডিসব্যালেন্স আমি লক্ষ্য করতে পারছি, ফ্রাস্ট্রেশন থাকছে, দ্বৈততার মধ্যে দিয়ে আপনার লাইফ চলছে। দ্বৈততার মানে দুরকম চিন্তাভাবনা করেছেন করছেন বা দুরকম সিচুয়েশন এমন রয়েছে যার মধ্যে স্টাক হয়ে রয়েছেন এবং কন্টিনিউ কিন্তু ভগবানের কাছে প্রে করছেন। এখানে আমি প্রচণ্ড প্রেয়ারের মানে একটা ভাইবস পাচ্ছি যে অনেকজন মানুষ একসাথে প্রে করছে, কোনো গ্রুপ প্রে করছে বা কোনো রকম কি বলবো, এতগুলো কার্ড তো নেওয়া যায় না, ডেথ কার্ডটা নেব। এইটা এটা এটা মানে প্রচণ্ড পেন থেকে যে আপনি সেই জায়গায় গিয়ে একটা ইউনিভার্সের কাছে জানাচ্ছেন, সেটা কিন্তু আমি ফিল করতে পারছি। এবং সে তার যে ফল, তার ফলস্বরূপ কী আসছে দেখুন, ডিভাইন জাজমেন্ট। তো ফল জাজমেন্ট তো আসবেই। আপনি যদি মাকে ডাকেন, আপনার যে শক্তি আছে, সুপারন্যাচারাল পাওয়ার রয়েছে, তাকে যদি আহ্বান করেন, তাকে যদি ডাকেন, দিন রাত্রির মরিয়া হয়, তাহলে সে না এসে কী করে পারে থাকতে? তো এখানে একটা গুড সাইন আপনারা নিয়ে রাখুন, যে ক্ষেত্রে আপনি আপনার জীবনে উন্নতির দিকে এগাতে চলেছেন এবং যে সাইকেল একটা ছিল, পেনফুল সাইকেল, এক্ষুনি আমি বললাম, তো পেনফুল একটা সাইকেল এন্ড হচ্ছে, যেটা যেটা কিনা আপনার হতে পারে সাইকিক অ্যাটাক দ্বারা আপনার লাইফ স্পয়েল হয়ে যাচ্ছিল, বা হতে পারে আপনার লাইফের একটা চক্র শেষ হচ্ছে এবং নতুন চক্র শুরু হচ্ছে। তো সেখানে আপনার জীবনের যাবতীয় যা খারাপ সিচুয়েশান, খারাপ জিনিস, হারিয়ে যাওয়া, চলে যাওয়া, এই জিনিসগুলো শেষ হচ্ছে এবং আপনার লাইফে নতুন একটা চ্যাপ্টার ওপেন হচ্ছে, যেখানে আপনি আপনার গ্রোথ লক্ষ্য করতে পারবেন, ফিনান্সিয়াল, কেরিয়ার, এবং যারা বিশেষত অনলাইনে যোগ কাজ করছেন তাদের কিন্তু একটা বিশাল অপরচুনিটি আসার চান্সেস রয়েছে। আসলে কিন্তু অবশ্যই সেটা জানাবেন কমেন্টে, বা এখন যে যে সিচুয়েশন আছে সেখান থেকে বেটার পজিশনে আপনারা যেতে চলেছেন ফিনান্সিয়ালি। আপনারা কিছু কিছু মানুষ যারা দেখছেন, আপনারা খুব শৌখিন হতে পারেন, আপনারা সাজতে ভালোবাসতে পারেন, আপনার শরীরের ত্বকের যত্ন নেওয়া পছন্দ করেন, আপনাদের সৌন্দর্যের ব্যক্তিত্বে একটা আকর্ষণ প্রত্যেকটা মানুষ ফিল করে এবং আপনাদের লাইফে, হ্যাঁ, কি বলবো, এরকমও কিছু মানুষ আমাকে দেখছেন যারা কিন্তু আপনাদের অরা কিন্তু প্রচুর পজিটিভ অরা, যেহেতু আপনার ম্যাজিশিয়ান এসছে, ভীষণ পজিটিভ অরা, আপনারা আপনার আকর্ষণ ক্ষমতা বেশি এবং শুক্রের একটা এনার্জি আমি লক্ষ্য করতে পারছি এখানে। স্ট্রং হতে চলেছে, যে জায়গাটা আপনার খারাপ হয়ে যাচ্ছিল সেখানটা আপনি স্ট্রং করতে চলেছেন। আপনার কথা, আপনার ব্যবহার, আপনার পোশাক আশাকে আভিজাত্য, আপনার ব্যক্তিত্ব মানুষের কিন্তু ভালো লাগতে চলেছে এবং আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আসছেন তাদের নেম ফেম বাড়তে চলেছে। এটা কিন্তু একদম কনফার্মেশন এবং একদম কনফার্মেশন বলতেই দেখুন নাইন অফ কাপস এসছে, magician and the wish fulfilment, অবশ্যই উইশফুল হতে চলেছে। দীর্ঘদিন যাবৎ আপনি যে কষ্ট পেয়ে গেছেন, যার যা পরিশ্রম করে গেছেন, মুখ বুজে সহ্য করেছেন, সেটা এবার আপনার ইউনিভার্সের থেকে আপনাকে এই সমস্ত কিছু ফিরিয়ে দেওয়া, মানে সেটা গুড কার্মা হিসাবে আপনার জীবনে আসছে as a blessings. Okay, please এই ভিডিওটিকে চেষ্টা করবেন ক্লেম করার, কারণ এই ভিডিওটির সমস্ত পজিটিভিটি যাতে আপনার কাছে পৌঁছায়। এবং যেভাবে এই যে বললাম, আপনারা যত ঘাত প্রতিঘাত সংঘাত থেকে সংগ্রাম করে আপনারা কিন্তু যোদ্ধা। আমার Spiritual Destination ফ্যামিলিকে আমি গর্বের সঙ্গে বলতে পারি আপনারা যোদ্ধা, আপনারা যথেষ্ট পরিমাণে লড়াই করতে জানেন, আপনাদের মনন শক্তি বিশাল, আপনাদের কিন্তু প্রচুর High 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 divine feminine এনার্জিতে প্রোটেক্টেড আপনারা। ডিভাইন এনার্জিতে আপনারা প্রোটেক্টেড। এখানে ফেমিনাইন বললাম কারণ এখানে মার আশীর্বাদ আছে আপনাদের জীবনে। That's why এত কষ্টের সম্মুখীন হতে হয়, যার জন্য আপনার লাইফে এত বাধা বিপত্তি, তার সত্ত্বেও যে আপনি এগিয়ে যাচ্ছেন, এটা আপনার জীবনের পরীক্ষা পাশ করছেন এবং জীবনে নতুন এক একটা ডোর ওপেন করছেন। তো টাকা পয়সা নিয়ে এখানে অনেকের সমস্যা থাকতে পারে। আপনাদের হঠাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, সেটা একমাত্র ব্ল্যাক ম্যাজিক স্পেলের কারণে হতে পারে। হঠাৎ ব্যাংকের অ্যাকাউন্টে এই মাসে টাকা পয়সার প্রবলেম বেশি দেখা দিয়েছে এবং যেটা নিয়ে আপনার মানসিক সমস্যা এবং যা আপনার আবার আরেকটা জিনিস আমি এখানে পাচ্ছি, যে মানুষটিকে আপনি ভালোবাসেন আই সেই মানুষটা হয়তো মুভ অন করেছে বা আপনি সেখান থেকে মুভ অন করার চেষ্টা করছেন। এবার একদম ঠিক করে নিয়েছেন যে মুভ অন করবেন, তারপরে গিয়েও আপনার একটা ইতস্তত বোধ হচ্ছে বা দ্বৈততার মধ্যে দিয়ে আপনার কনফিউশন একটা কাজ করছে মাথার মধ্যে, মনের মধ্যে যে কি করব না করব। অ্যান্ড the judgement হচ্ছে ওকে, এঞ্জেলস আপনাদের সহায় আছে, জানেন তো? এঞ্জেলসরা আপনাকে কিন্তু প্রচণ্ডভাবে প্রোটেক্ট করছে। কারা এঞ্জেল হিলিং করেন আমি জানি না। এখানে এঞ্জেল হিলিং করলে সেক্ষেত্রে পজিটিভ একটা লক্ষ্য করতে পারছি আউটফিট। আপনাদের জীবনে ব্যালেন্স আসছে। আপনাদের লাইফে যে সমস্যা আছিল, বিশেষত ইমোশনাল ব্যালেন্স, আপনারা ইমোশনাল লস ফিল করছিলেন, হতে পারে কিছুদিন আগে আপনারা একটা পেন ফিল করছিলাম করছিলেন ওই হার্টের মধ্যে, হার্ট চাকরাটাকে ব্লক হয়ে যাওয়ার কারণে বা হার্টে একটা পেন, কোনো মানুষের কথায় আঘাত লাগা, এই ধরনের জিনিসগুলো আপনার চলছিল এবং আপনার আশেপাশে এরকম এনার্জিরাও চলছিল যারা এরকম ধরনের আপনাকে আঘাত দেওয়া, আপনাকে কটু কথা বলা, আপনাকে নেগেটিভ এনার্জি সেন্ড করা, এই সমস্ত কারবারের জন্য। তো এবার কিন্তু আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে এবং সেটা খুব ভালোভাবে হতে চলেছে। একটু দেখে নেব যে ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে। তো এই যে পেনফুল যে একটা টাইম আপনি কাটালেন, অবশ্যই কাটালেন। এখানে অনেক মানুষ আছেন যারা পেনফুল একটা টাইম পিরিয়ড রীতিমতো কাটালো এবং সেটা আপনার লাইফের লেসেন ছিল এবং যেটার জন্য দেবদূতরা বলছেন, স্পিরিট গাইডসরা বলছেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, জাজমেন্ট আপনিই পাবেন এবং আপনার যা দীর্ঘদিনের যে কষ্টের, যে যে যেরকম খারাপ কথা বলে আপনাকে ছোট করেছে, যে যেই খারাপ কাজটা করেছে তার কাছে সেই কর্মটা ফেরত যাবে। আপনার কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, কারণ আপনার অরা কিন্তু ডিভাইন প্রোটেকশনে রয়েছে। তো খুব ভালো লাগলো এই রিডিংটা করে, যে এটা যে আমি এতটা পজিটিভ পেলাম। তবে হ্যাঁ, আর্থিক সমস্যা আপনাদের অনেকেরই হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আর্থিক মানি ব্লকেজেস কাটানোর জন্য অনেক রিচুয়ালস আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। রিচুয়ালস বলার জন্য বা কোনো রকম রেমিডিস শেয়ার করার জন্য আমি কোনো টাকা পয়সা নিই না, এটা আগে থেকে বলে রাখি, কারণ সব কিছুতে টাকা পয়সা নেওয়াটা আমার পক্ষে সম্ভব নয় বা হয়ে ওঠে না, জিনিসটা আমার আমার দ্বারা হয় না। তো সবাই অনেকেই আছেন যারা আলোচনা করার করার জন্য কথা বলে, তো তাদের সাথে কিন্তু আমি নর্মালি আলোচনা করি। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। এবং এখন এই মুহূর্তে যে ট্যারোটের সেশনটা হচ্ছে, সেই সেশন জয়েন করতে চাইলে এখনই বুক করুন, কারণ খুব অল্প ফিজের মধ্যে কিন্তু আপনাদের সেশনটা হবে এবং একদম প্রপার ওয়েতে প্রপারভাবে seventy eight cards, major arcana, minor arcana ভাগ এবং তার সমস্ত ডিটেলস এবং স্প্রেডিং মেথড, স্প্রেডিং অটানমেন্ট, কার্ডের অটানমেন্ট সমস্ত কিছু কিন্তু শেখানো হবে, ঠিক আছে? The hanged man, আপনার জীবনে অগ্নি, আপনার সোলার প্লেক্সাস চাকরা বা লোয়ার চাকরাগুলো কিন্তু মেডিটেশন করে গ্রাউন্ডেড হওয়া দরকার। বিশেষ করে root chakra, solar plexus chakra এবং স্যাক্রাল চাকরা আপনার ব্যালেন্স করার দরকার আছে, কারণ আপনার let go করার দরকার। কারণ গ্রাউন্ডেড হলে তবেই কিন্তু আপনারা পারবেন let go করতে। সব কিছু স্যাক্রিফাইস করছেন প্রচুর, এবং এই এই যে আধ্যাত্মিক স্পর্শ চিকিৎসার মাধ্যমে আমরা যে চাকলা চাকরা ক্লিন করে থাকি, তো সেক্ষেত্রে আমরা বলি লোয়ার চাকরা কিন্তু বেস বেস চাকরা, বেস চাকরাগুলোকে ক্লিন করা তাতে প্রচণ্ড পরিমাণে দরকার, কারণ আমাদের কনফিডেন্স লেভেল কিন্তু ওই চাকরার উপরে ডিপেন্ড করে। তো আপনারা কোথাও না কোথাও কনফিডেন্সের অভাব কিন্তু পাচ্ছেন। এই এই যে পিরিয়ডটা চলছে, এই সময় আপনার কনফিডেন্স লেভেলটা লো হয়ে গেছে, আপনারা যেটা পারেন সেটা পারছেন না। আপনার শক্তিটাকে আপনাকে চিনতে বলছে ইউনিভার্স। আপনার ভেতরে যে পাওয়ারটা আছে সেটাকে আপনারা নিজেরাই খুঁজে বার করুন, মেডিটেশন করুন, লোয়ার চাকরা হিল করুন, কারণ আপনার মধ্যে অগ্নির একটা কম, মানে অগ্নির একটা ওই কি বলে একটু একটু খামতি লক্ষ্য করা যাচ্ছে। মানে অগ্নি অগ্নি মানে আপনাদের সোলার প্লেক্সাস চাকরাকে আরও স্ট্রং করতে হবে এবং সেটার জন্য তারা নাম জপ করুন। সবথেকে ভালো উপায় মা তারার নাম জপ করুন এ এবং হনুমান চল্লিশাটা পাঠ করবেন প্রত্যেক দিন। টেম্পারেন্স, ব্যালেন্স, আপনার ইরা পিঙ্গালার ব্যালেন্স হওয়া খুব দরকার। Inner masculine, inner feminine power balance করতে বলা হচ্ছে। আপনাদের যাদের শরীর খারাপ রয়েছে তাদের শরীর সুস্থ হওয়ার চান্সেস রয়েছে এবং আপনারা আস্তে আস্তে হিল হচ্ছেন, এবং সেটা যদি হিলিংটা আপনারা নিজেরা করতে থাকেন বা করতে পারেন তাহলে কিন্তু আপনারা সলিউশন পাবেন। সলিউশন আপনাদের ওয়েতেই আছে, আসছে। সলিউশনের জন্য আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং হিল করুন নিজেকে, তাতে কিন্তু আপনারা অবশ্যই পারবেন, সলিউশন পেতে বাধ্য আপনি এবং কোঅপারেট করতে পারবেন। হয়তো আপনার ব্লক ছিল থ্রোট চাকরা, হার্ট চাকরা, যার জন্য কথা বলতে পারছিলেন না, ঠিকঠাকভাবে মিশতে পারছিলেন না, সেটা আপনার ওপেন হবে। ও মাই গড, এটা তো আমি চেয়েছিলাম, মা এসছে। তো ওই যে ফেমিনাইন পাওয়ারটাকেও কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে, ভীষণ দরকার সেটা। কারণ এখানে ফেমিনাইনিটি দেখুন, আমার মনে হচ্ছে কিছু কিছু মানুষ এমন এমন নেগেটিভ অ্যাটাকের শিকার হয়েছেন বা এমন কিছু সিচুয়েশন আপনাদের আশেপাশে চলছে যার কারণে আপনি একটু কঠোর হয়ে পড়েছেন বা বাস্তববাদী হয়ে পড়েছেন বা সব ব্যাপারটাকেই বাস্তবভাবে দেখছেন বা একটু কঠিনভাবে বিচার করছেন। প্লিজ আপনারা একটু শান্ত হন। এমনকি এমন কোনো মানুষ যদি মনে হয় আপনাকে কষ্ট দিয়েছে, আমার আপনার রেম রাগ হয়ে ইচ্ছা করছে রিভেঞ্জ নিতে, তাহলে সেই জায়গা থেকে আপনি সরে আসুন। রিভেঞ্জ আপনারা নেবেন না, যা নেবেন মা নেবেন। আপনারা শুধু ছেড়ে দিন সেই ভগবান ঈশ্বরের ওপর, যার যার একটা সুপারন্যাচারাল পাওয়ারে আপনার আমরা প্রত্যেকেই যে যার প্রেয়ারে বেঁচে আছি, যার যার কাছে যার কাছে মাথা নত করে, যার চরণে মাথা নত করে শান্তি পাই আমরা, সেই মাকে ছেড়ে দিন আপনার যা জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা। ডাকতে থাকুন তাকে, দেখবেন আপনার জীবনের সব আপনি ফিরে পাবেন এবং তার সাথে সাথে আপনার লাইফে নতুন কিছু চ্যাপ্টার শুরু হওয়া, আপনার জীবনের কিছু শিক্ষা থেকে পাওয়া, কিছু শক্তপোক্ত হয়ে দাঁড়ানোর জন্য যে ক্ষমতা আপনার দরকার সে ক্ষমতা প্রদান করছে মা কালী। এবং আপনার লাইফে যারা যারা যে কোনো ডিসিশন নিতে গিয়ে ভয় পাচ্ছিলেন বা এমন কোনো কিছু করতে গিয়ে অ্যাকশানটা নিতে পারছিলেন না, সেটা কিন্তু এখন মা আপনাকে সেই সাহসটা দান করছেন যে যার দ্বারা আপনি সেই সাহসে আপনি পারবেন এগিয়ে যেতে। অ্যান্ড গণেশা, গণেশের একটা আশীর্বাদ আপনারা পেতে চলেছেন যাদের উইল পাওয়ার হারিয়ে গেছিলো, নিজস্ব পাওয়ার, এই যে বললাম অগ্নিতত্ত্বকে আপনারা জাগরণ করুন, উইল পাওয়ার হারিয়ে গেছিলো, হ্যাঁ, কন্ট্রোল করার একটা পাওয়ার হারিয়ে গেছিলো আপনাদের জীবনে, সেই জায়গাটা আপনি ফিরে পাচ্ছেন এবং আপনার লাইফে সাকসেস আসছে। অ্যাকশান নেওয়ার কথা এখানে বলা হচ্ছে। এখানে আমি বললাম, এই কার্ডটা রিডিং করার সময় আমি বলেছিলাম যে অ্যাকশান নেওয়ার একটা গল্প আপনি দেখতে পাচ্ছেন যে নিতে পারছেন না। তো মা কালী এবং শ্রী গণেশ কিন্তু আমাদেরকে সেই দৈব বার্তা দিচ্ছেন যার দ্বারা আপনার জীবনে আপনি অ্যাকশন নিতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, মেডিটেশন করতে হবে এবং প্রচুর পরিমাণে জল খান। জলের একটা অভাব আমি লক্ষ্য করতে পারছি আপনাদের জীবনে, জলটা কম খাচ্ছেন। এবং এবং সরি এবং যেটা করতে হবে, প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন সকালবেলা উঠে। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপিয়াং মাদত্যম ধন্তারিং সর্বপাপগ্নম প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রটা অন্তত পক্ষে আটবার বলুন। তামার পাত্রে সূর্যকে জল দান করুন, তাতে অল্প একটু আতপ চাল, এই সরি হ্যাঁ অল্প একটু আতপ চাল এবং একটা কলা এবং একটু জবা ফুল দিয়ে প্রত্যেক দিন যদি না পারেন রবিবার করে অন্তত একশো আটবার করে এই মন্ত্রটা জপ করুন এবং তাকে নিবেদন করুন, সেই জলটা সূর্যকে নিবেদন করুন এবং সেটা কোনো গাছে আপনি দিতে পারেন। এবং সেই ভগবান শ্রী সূর্যদেবের উদ্দেশ্যে এইটাই আপনি চান যে জীবনে আপনার যা যা সম্মান হারিয়ে গেছে বা যা যা ক্ষতি হয়েছে সমস্ত কিছু মুছে গিয়ে আবার নতুন করে আপনি জীবনে দাঁড়াতে পারেন, উঠতে পারেন এবং সাকসেসের দিকে যেতে পারেন। এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করাটা খুবই দরকার এবং যতটা পারবেন শেয়ার করবেন যাতে অন্য মানুষের কাছে এই বার্তাগুলো পৌঁছায় এবং তার সাথে সাথে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। Thank you so much. জয় মা তারা। ওম নমঃ শিবায়।